আপনার স্বাস্থ্যই আপনার সব থেকে বড় সম্পদ, কিন্তু ব্যস্ত জীবনের চাপে কি আপনার শরীরের দিকে ঠিক মতো খেয়াল রাখতে পারছেন? প্রতিটি ঘরে এখন পুষ্টিহীনতার সমস্যা যেন নর্মাল সমস্যা। এই সমস্যার সমাধান দিতেই নিউট্রিশন মিল্ক হাউস নিয়ে এসেছে নিউট্রিশন মিল্ক। যারা দ্রুত ওজন বাড়াতে চান তাদের জন্য নিউট্রিশন মিল্ক অসাধারণ কার্যকর একটি প্রোডাক্ট। এক মাসে ৮ থেকে ১০ কেজি ওজন বাড়ানো বাস্তব এবং প্রাকৃতিকভাবে এটা সম্ভব। এর অভিজ্ঞতা অনেকেই পেয়েছেন। এটি বাংলাদেশ সায়েন্স ল্যাব কর্তৃক অনুমোদিত এবং আমাদের এই প্রোডাক্টটির কোনো সাইড এফেক্ট নেই। তবে বাজারের নকল পণ্য থেকে সতর্ক থাকুন। বাজারে অনেক অসাধু ব্যবসায়ীরা আমাদের এই প্রোডাক্টের নকল প্রোডাক্ট তৈরি করে বিক্রি করছে, যা সেবন করলে আপনার স্বাস্থ্যের উন্নতির বদলে ক্ষতিই বেশি হবে। আসল নিউট্রিশন মিল্ক চিনতে হলে লক্ষ্য করুন, প্যাকেটের ভেতরে ছোট ছোট প্যাকেট থাকবে যা দেখতে শ্যাম্পুর পাউচের মতো। যদি এটি না থাকে তাহলে সেটি নকল প্রোডাক্ট। তাই দেরি না করে আপনার স্বাস্থ্য উন্নত করতে চাইলে আজই বেছে নিন আমাদের নিউট্রিশন মিল্ক। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে।